আমার কবিতার কোলাজ, মানুষ মিছিল। না, তুমি অক্ষত আছো, আঁচড়ও লাগেনি। যা হয়েছে দূর দেশে, পাশের বাড়িতে। জীবিতের ধর্ম বহু, মৃত এক শ্রেণী। সেহেতু সুবিধে হয় মাথা গুনে নিতে। যেসব মাথার কোনো ধড় নেই আর, তাদের কথার দায় কে নেবে তাহলে? তোমার শহর শান্ত, নিস্পৃহ বাজার প্রসঙ্গ ঘুরিয়ে দেয় অন্য কথা বলে। তুমিও তো অন্য লোক, বেঁচে আছো জুড়ে থাকা ধড়ে ও মাথায়। জল গড়ায় বহুদূর, রক্ত কিন্তু থামে। সে কি বলছে? ভুলে যেতে ডাকছে না তোমায়? যে এখনো ভেবে দেখছো পথে নামবে কিনা, আমি তার মনুষ্যত্ব স্বীকার করি না। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের উপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে বুকের থেকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে পারে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, মাটি প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। একদিন কেউ এসে বলবে, তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে, আমি ওইখানে আমার খাটিয়া এনে শোবো, গাছতলা আমার আর ভাল লাগে না। একদিন কেউ এসে বলবে, তোমার ভাতের থালা থেকে তিন গ্রাস তুলে নেব, কারণ আমার কোনো থালাই নেই। আমার অনাহার একঘেয়েমির মতো থিক থিক করে জ্বলছে, আর আমার ভাল লাগে না। গাড়ি বারান্দার তলা থেকে তিনটে ধুলো মাখা বাচ্চা ছুটে এসে বলবে, ওগো, আমরা বাসি রুটি চাই না, পাঁচ নয়া চাই না, আমাদেরও ছাই রঙের হাফ প্যান্ট, সাদা রঙের শার্ট পরিয়ে চুল আঁচড়ে দাও, গাল টিপে দিয়ে বলো, সাবধানে, আমরা স্কুলে যাব।
একদিন কয়লাখুরির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে অবাক হয়ে বলবে, এ কি, আমার জন্য কোনো শোকসভা নেই কেন? ডিনামাইট নিয়ে আমিও গিয়েছিলাম গভীর থেকে আরো গভীরে, আমি ফিরিনি, কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে। আমার নামে কেন তোমরা শহরের কোনো রাস্তার নাম রাখোনি? এসব রাস্তা কাদের নামে? তাদের কাউকে তো আমি চিনি না। একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো লম্বা হয়ে গলা তুলে বলবে, তোমরা যারা কোনোদিন কাদা জল মাখোনি, মাটিতে শোনোনি কোনো আওয়াজ, জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি, সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো, আর আমার সন্তান থাকে উপবাসী। তোমাদের লজ্জা করে না? আমি আসছি। আজ আর বিমূঢ় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো, হে জীবন, হে যুগসন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও, যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি। প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ। টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। তা যদি না হয়, মাথার উপর ভয়ঙ্কর বিপদ নামুক, ঝড়ে বন্যায় ভাঙুক ঘর। তা যদি না হয়, বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও। ভারতবর্ষ মাটি দেয়নি কো দেয়নি জল, দেয়নি তোমাকে মুখেতে অন্ন বাহুতে বল। পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নাই কো ঠাঁই, ভারতবর্ষে আজকে তোমার নাই কো ঠাঁই। তাই গ্রামনগর, মাঠ পাথার, বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দীপ, চির আঁধার, তৈরি হও, কার বাছার জোটেনি দুধ, শুকনো মুখ, তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই, তৈরি হও, জোট বাঁধো, মাঠে কিষান, কলে মজুর, এক হও, হও সামিল এই মিছিল, হও সামিল সব হারার এই মিছিল, হও সামিল। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
Deep in my heart I do believe আমরা করব জয় নিশ্চয়। নমস্কার। আমার কবিতাতে ছিল কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের অন্ধকারের কবিতা গুচ্ছের প্রথম কবিতা, ছিল বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভূমি আজ, সুনীল গঙ্গোপাধ্যায়ের স্মৃতির শহর এবং বোধন কবিতার, কবি সুকান্তের বোধন কবিতার এবং শপথের কিছু অংশ নিয়ে সাজিয়েছিলাম আমার কবিতার কোলাজ মানুষ মিছিল। নমস্কার।